ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
বন্ধুরা, আজ আপনাদের জন্য রয়েছে কাঠালী বটের বনসাই। এই যে দেখতেছেন এইটি, এই গাছটি, এই গাছটির বয়স হয়েছে পাঁচ বছর। এই একটা ছোট, এটা একটা ছোট্ট চারা নিয়ে আসছিলাম, এটাকে আমি আজকে পুনিং করব আর পুনিং করবো আর এটাকে ডিজাইন করে বাঁধবো। এটা আজকে আমরা এটার উপরে কাজ করবো ইনশাল্লাহ। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, এই যে দেখতেছেন এটা একটি কাঠালি বট, এটার বয়স হলো তিন বছর। এটা একটা ছোটো চারা আমি নিয়ে আসছিলাম, সেটা থেকে এই পর্যন্ত হচ্ছে। এখন এটাকে আমরা একটু পুনিং করে দিব। এই যে আপনারা দেখতেছেন, এই যে এই ডালপালাগুলোকে, এই যে ডালপালাগুলোকে এইভাবে আঁকা বাঁকা করে বেঁধে দিব, একটু ডগাগুলি কেটে দিব। পুনিং মানে হার্ড পুনিং না, সফট পুনিং। এই যে দেখতেছেন, এগুলো আমরা কেটে ফেলে দিব ডগাগুলি। তাহলে এক একটা ডগা একটা জায়গা থেকে চারটা ছাড়বে। এইভাবেই গাছকে ঝোপালো করতে হয়। আপনারা শিখে নিন কীভাবে গাছ ঝোপালো করবেন। অনেকে অনেক ধরনের স্টাইল পছন্দ করে, যাই হোক আমরা সাধারণত যে যে বনসাইগুলো আমরা ঝোপালো করতে চাই আমরা সাধারণত এইভাবেই করব। আমি ক্লোজ আপ করে দেখাচ্ছি, দেখেন এটি একটি কাঠালী বটের বনসাই। হ্যাঁ বন্ধুরা, এই দেখতেছেন এটি একটি কাঠালী বটের বনসাই। এটাকে আমরা আজকে পুনিং করবো এবং বাঁধবো। এটা একটা স্টাইলে নিয়ে বাঁধতে হবে সুন্দরভাবে। হ্যাঁ, এটাকে আজকে আমরা পুনিং করবো। এটার বয়স তিন বছর। আমি আনার পরে তিন বছর একটা বিল্ডিং থেকে উঠিয়ে নিয়ে আসছিলাম। সাধারণ এগুলো আমরা চারা তৈরি করতে পারি না, কাটিং থেকে চারা হয়, কিন্তু কাটিং থেকে চারা হইলে এটা গুড়ের যে টেক্সচারটা এটা সুন্দর লাগে না। প্রিয় ভিউয়ার্স, এই যে দেখতেছেন এটি আর একটি কাঠালী বটের বনসাই। এগুলোকে আমরা এটা আজকে একটু বাঁধবো। এটাকে আমরা এইভাবে দেবো, এই ডালটাকে একটু ডাউন করে দিব। হ্যাঁ, আর এটাকে এইদিকে ডাউন করে দেবো, আর এটাকে এইদিকে ডাউন করে দেবো। এই দেখেন ঝুল ছাড়ছে, এই যে দেখেন, এটা অরিজিনালি কৃত্রিম ঝুল না, আমরা অরিজিনালি ঝুলি, অরিজিনাল ঝুল হয়, কৃত্রিম ঝুলের কোনো ই নাই, জ্যামিতি নাই। এটাকে পুনিং করে দেবো হালকা ডগাগুলি, তারপর ছাঁটাই কাটাই করে এটাকে বাঁধবো। পুনিংয়ের টাইম দুইবার, একবার বর্ষার প্রথম, একবার বর্ষার শেষে। এই যে দেখেন আরেকটি কাঠালী বটের বনসাই। এটা দেখেন এই যে টেক্সচারটা কত সুন্দর গোড়ার দিকটা। এই যে দেখেন এই জায়গাটা কিন্তু একটা ঐতিহ্য প্রকাশ পায়। এগুলো আমরা আজকে পুনিং করব, পুনিং করে ছাঁটাই কাটাই করে দেবো ইনশাল্লাহ।
এই বনসাইগুলি আমাদের কাছ থেকে আপনারা পনেরোশো থেকে দুই হাজার থেকে পনেরোশোর মধ্যে পেয়ে যাবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে এই ধরনের বনসাইগুলি দুই হাজার, বাইশশো, পঁচিশশো বা পনেরোশো এরকম দামে পেয়ে যাবেন। এটার বয়স হলো চার বছর। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখতেছেন এটা একটি বেশ বড় কাঠালী বটের বনসাই। এটাকেও আজকে আমরা পুনিং করে বাঁধবো। এখন পুনিংয়ের কাজগুলো আমরা করতেছি, এই জন্য ভিডিওটা আপনাদেরকে দেখাইতেছি। এটার বয়স হলো আট বছর। আমি বিল্ডিং থেকে তুলে নেওয়ার পর তারপরে আট বছর। এই যে দেখেন আমরা এই ডালাপালাগুলোকে আমরা কেটে দিব, এই ডগাগুলিকে আমরা কেটে দিব। তাহলে একটা থেকে তিনটা চারটে বের হবে। এইভাবে গাছগুলো সাধারণত ঝোপালো করে থাকি আমরা। আর এই পাতাগুলো কেটে দিব। পাতা পাতাগুলো কেটে দিলে কি হয়, পাতাগুলো কেটে দিলে বড়ি থেকে আরও ভুড়ি থেকে ডগা থেকে তো ছাড়েই, বড়ি থেকে আরও কিছু ডালপালা ছাড়ে। এই জন্য আমরা পাতাগুলি কেটে দিব ইনশাল্লাহ। পাতাগুলি কেটে দিলে ও ডাল থেকে, ডালের যে বড়ি আছে বড়ি থেকেও অনেক সময় দেখা যায় যে বড়ি থেকেও লতা পাতা ছেড়ে আরও পাতা গজায়, গজিয়ে সুন্দর সুন্দর আকৃতি ধারণ করে। জানামো। হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাদের এই কাঠালী বটের বনসাই পর্বে দেখাইতেছি। দেখেন এটা একটি কাঠালী বটের বনসাই। এটা দেখেন গোড়া থেকে একটা গোড়া থেকে তিন চারটে একসাথে হয়েছে। এই যে মোটা একটা ঢাল ছিল, এই যে দেখেন এই ডালটা কিন্তু মোটা ডাল ছিল, এটা থেকে মানে মোটা একটা অরিজিনাল গাছটা এটা, তারপরে এটা ওই গাছটা অরিজিনাল গাছটা মরে যাওয়ার পর এইগুলো গোড়া থেকে ছাড়ছে। ছাড়ার পরে দেখেন টেক্সচারটা কত সুন্দর। এটাকে আমরা হালকা হালকা পুনিং করে দিই। হ্যাঁ আচ্ছা সরা। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখেন আরেকটি কাঠালী বটের বনসাই। এটার বয়স হয়েছে ছয় বছর। এই আমি কোনো ওইদিকে করে এদিকে আগের মতো করা বাস বাসে রাখ রাখ রাখ। এই দেখেন গাছটাকে টেক্সচারটাকে দেখাই যে আপনারা টেক্সচারটা দেখতেছেন, এই দেখেন এটা কিন্তু বয়স হয়েছে বেশি, গাছটা বাড়ছে কম কিন্তু বয়স হয়েছে বেশি। এই দেখেন অনেক গর্ত হয়ে গেছে। এই যে কাণ্ডের মাঝে দেখেন এই যে গর্ত হয়ে গেছে। এগুলো হয় অনেক সময় বেশি বয়সের গাছগুলো সাধারণত এরকম হয়ে থাকে।
এই গাছগুলি আপনারা আমাদের কাছে দুই হাজার টাকার দামে পেয়ে যাবেন। এটার ভালো বয়স হয়েছে, একটা পূর্ণাঙ্গ বনসাই। আমাদের সাথে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা এই গাছ এই গাছগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব, কিংবা যারা দেখে নিতে চান তারা আইসা দেখে নিয়ে যাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, এই যে গাছটি দেখতেছেন এটাকে কিন্তু আজকে বাঁধতে হবে স্টাইল। আমরা আপাতত এইভাবে রেখে দিয়েছি, এটাকে একটা পূর্ণ একটা স্টাইলে নিয়ে যেতে হবে। পূর্ণ স্টাইলে নিয়ে যেতে হলে এটাকে এটাকে বাঁধতে হবে, সুন্দর করে ডিজাইন করে বাঁধতে হবে। আর গাছের হাইটটা বেশি আছে, এই হাইটটা কমাই দিতে হবে। যখন আমরা মনে করেন এই ডালটাকে যখন আমরা এইদিকে দিয়ে এইভাবে বাঁধবো, তখন এটাকে এইভাবে দিব আর এটাকে এইভাবে দিব, তখন দেখেন দেখেন তখন ডালের ডালের কিন্তু গাছের কিন্তু একটা স্টাইল বাড়বে। আর এই যে দেখতেছেন একটা ডাল আছে উপরে, এটা কিন্তু এক ডালা, এই জন্য ভালো লাগবে না আপনাদের কাছে। এই দেখেন এটা এটাও কেটে দিব, এটাও কেটে দিব। দেওয়ার পরে কি হবে, এটাকে যখন এদিকে দিব আর এটাকে দিব এদিকে, তখন দেখবেন একটা সুন্দর একটা স্টাইল এসে গেছে। আচ্ছা, তাই বাইন্দে দিলে বাইন্দে দিচ্ছে না, সোজা বাইন্দে দিলে ফুলিং করি বালাদা আমার
ডাল আস্তে আস্তে করতে
লুঙ্গিতে পাড়াইয়া মুড়াইয়া লেসে।
এই যে এই শেষ।
হ্যাঁ লগি ভিন্দে। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা দেখতেছেন এই যে আরেকটি বনসাই, এটাকে আজকে এটা পুনিং করবো, এরপর একটু বাঁধবো, সুন্দর একটা একটা স্টাইলে নিয়ে যাবো। আমরা যদি একবারে স্টাইলে নিতে যাই তাহলে গাছের ডাল ভেঙে যেতে পারে। এই জন্য আমরা প্রথমে একটা স্টাইলে নেই, নেওয়ার পরে কিছুদিন রাখার পরে পাঁচ ছয় মাস রাখার পরে পরে আরেকটা স্টাইলে আমরা অন্য একটা রূপ অন্য অন্য একটা স্টাইলে রূপান্তরিত করে থাকি। আর আমরা সাধারণত এইভাবে করি। রাখ নামা। এই যে দেখেন আরেকটি কাঠালী বটের বনসাই, এটাও আমি বিল্ডিং থেকে তুলে এনেছি। এই দেখেন একটা স্টাইল হইতাছে। এরপরে আমরা এটা কোন স্টাইলে নিব পরবর্তী সময় আমরা সিদ্ধান্ত নিব, গাছের বার্ধক্যের উপরে, গাছের বাড়ন্তের উপরে। এক্সট্রা যদি কোনো ডাল ছাড়ে তার উপরে বিশেষ করে আমরা সাধারণত পরবর্তী ডালের সাথে ম্যাচিং করে অন্যান্য ডালের সাপোর্টিংটা আমরা আনতে চেষ্টা করি, যাতে বনসাইটাই সুন্দর হয় এবং বনসাইয়ের সৌন্দর্য প্রকাশ পায়। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।